একজন ভোটারকে যদি আপনার পক্ষে ভোট দেওয়াতে চান, তাকে আপনার নীতি আদর্শ এগুলো দিয়ে আপনি কি করবেন, এগুলো দিয়ে আপনি তাকে কনভিন্স করে নিয়ে আসবেন। আপনি যে উপায়টা বললেন নৈতিকভাবে এটা সঠিক নয়, কাজেই আমাদের পক্ষে সম্ভব নয় এরকম কিছু করা। তবে এখানে আপনি একটা একটি বিষয় আমি বলতে চাই, সেটি হচ্ছে যে আমরা বাংলাদেশের সকল মানুষের, বিশেষ করে প্রান্তিক মানুষ যারা আছেন, মফস্বল শহর, গ্রাম, এই জায়গাগুলোতে যারা থাকেন, এই মানুষগুলোকে অসুস্থতার হাত থেকে রক্ষা করার জন্য শহীদ জিয়ার সময়, এখানে মোশাররফ সাহেব সহ অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তাদের তাদের পরিষ্কার মনে আছে, শহীদ জিয়ার সময় পল্লী চিকিৎসক ছিল, এখনো আছে। সরকারের পক্ষ থেকে সেভাবে তাদেরকে প্যাট্রোনাইজ করা হয় না বা তাদেরকে সেভাবে সহযোগিতা করা হয় না, বাট এখনো অনেক জায়গায় আছে পল্লী চিকিৎসক। এই যে পল্লী চিকিৎসক একটা সিস্টেম ছিল, এটা লক্ষ্য বা উদ্দেশ্য কি ছিল? এটা লক্ষ্য বা উদ্দেশ্য ছিল যে মানুষকে ছোটখাটো অসুখ হলে মানুষকে যাতে ডাক্তারের কাছে যেতে না হয়, তারাই তাদেরকে সুস্থতা হতে সাহায্য করতেন এবং অ্যাট the same time তাদেরকে সচেতন করা। আমাদের ইচ্ছা আছে যে আমরা সুযোগ পেলে ইনশাল্লাহ বাংলাদেশে এই পল্লী চিকিৎসক এই সিস্টেমটাকে আবার আমরা চালু করব। তাদের লক্ষ্য বা উদ্দেশ্য থাকবে মানুষকে সচেতন করা যে কোন কোন কাজ করলে কি কি, যেমন হার্ট অ্যাটাক, কি কি খেলে কিভাবে লাইফস্টাইল হলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যাবে, ডায়াবেটিস কি কি খাওয়া থেকে বিরত থাকলে কিভাবে চললে ডায়াবেটিস হবে না, কিডনির সমস্যা কি কি ভাবে পানি খেলে বা কি কিভাবে কি করলে কিডনি সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে, এইরকম অনেকগুলো বিষয় থাকবে। প্রাইমারি চিকিৎসা, অর্থাৎ একটা মানুষকে আমরা চেষ্টা করব যে অসুস্থতার পরিমাণ কমে যায় যাতে। আমরা যদি অসুস্থ কম অসুস্থ মানুষ থাকে দেশে, তাহলে অল্প সংখ্যক যারা অসুস্থ হবে তাদেরকে বেটার সার্ভিস দেওয়া যাবে। এইখানে আপনি যেহেতু নারীদের বিষয়ে কথা বলেছেন, আমাদের যেটি লক্ষ্য আছে, ধরেন উদাহরণ হিসাবে বলছি, সারা বাংলাদেশে আমরা এক লক্ষ পল্লী চিকিৎসক নিয়োগ করব। এই এক লক্ষের মধ্যে আমাদের যেটা পরিকল্পনা, সত্তর থেকে আশি হাজার পল্লী চিকিৎসক হবে নারী, সত্তর থেকে আশি হাজার পল্লী চিকিৎসক হবে নারী। বিশ্ব অনেকগুলো সুবিধা আছে নারীদের। নারী পল্লী চিকিৎসক হলে যেটা হবে, ওনারা একটা ঘরের ভিতরে যেতে পারবেন নারীরা, এবং স্বাভাবিকভাবেই বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে পৃথিবীর কম বেশি সব জায়গায় একটি পরিবারের স্বাস্থ্যের অনেক কিছু নির্ভর করে সেই পরিবারের মা বা গৃহিণীর উপরে। আমরা যদি সেই পরিবারের মা বা গৃহিণীকে সচেতন করতে পারি, তাহলে সমগ্র সামগ্রিকভাবে পুরো পরিবারকে আমরা সুস্থ রাখতে সক্ষম হব। আপনার অসুস্থতার ক্ষেত্রে এই বিষয়টি আছে বলা। আপনি যেই প্রস্তাবটা দিয়েছেন এটি একটি অনৈতিক প্রস্তাব। আমরা কাউকে কিছু দিয়ে আমরা ভোটটা আমাদের পক্ষে আনতে চাই না, আমরা আমাদের লক্ষ্য আদর্শ তার কাছে তুলে ধরে তাকে কনভিন্স করে আমরা আমাদের পক্ষে ভোট আনব। ধন্যবাদ।
হ্যাঁ, আশিকুর রহমান ওয়াসিম।
মাননীয় চেয়ারম্যান, এখানে বোধহয় ওই কথাটিকে উনি একটু পরিবর্তিত করে বলতে পারেন যে আপনাদের নারীদের ভেতরে যদি তার যোগ্যতা থাকবে, সরকার যেহেতু অসংখ্য নারী স্বাস্থ্যকর্মী তৈরি করবেন এবং তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে মহিলাদের, ফলে আপনার সেই মহিলার যদি সেই যোগ্যতা থাকে তাহলে তিনি সেই স্বাস্থ্যকর্মী হতে পারবেন, আপনি সেই বার্তাটা দিতে পারবেন।